প্রকৃতির সবথেকে হাসিখুশি প্রাণী হলো ডলফিন। আজ আমরা আপনাকে নিয়ে যাব এক অবিস্মরণীয় ডলফিন শো এর ভেতরে, যেখানে হাসি, মজা আর বিস্ময়ের রঙে ভরে উঠবে আপনার মন। ডলফিন হলো সমুদ্রের সবথেকে বুদ্ধিমান প্রাণীর একটি। তাদের মস্তিষ্ক অত্যন্ত উন্নত। তারা শব্দের মাধ্যমে একে অপরের সাথে কথা বলে, এমনকি মানুষের নির্দেশও বোঝে। আর এ কারণেই তারা এমন সব শোতে অংশ নিতে পারে যা আমাদের অভিভূত করে। ডলফিন শো শুরু হয় এক চমকপ্রদ লাফ দিয়ে। পানির নিচ থেকে হঠাৎ করে উঠে আসে চকচকে ধূসর রঙের এক ডলফিন। সরাসরি বাতাসে উড়ে গিয়ে পানিতে ঝপ করে পড়ে। দর্শকদের করতালি আর চিৎকারে ভরে ওঠে চারপাশ। এরপর শুরু হয় মূল আকর্ষণ, কসরত। ডলফিনরা বড় বড় রিং এর মধ্য দিয়ে লাফিয়ে যাচ্ছে, উঁচুতে রাখা বল নাক দিয়ে ঠেলে দিচ্ছে। কখনো তারা পানির উপরে উল্টো করে সাঁতার কাটছে, আবার কখনো মানুষের হাত ধরে নাচছে। প্রশিক্ষকদের সাথে তাদের সম্পর্ক হলো অবিশ্বাস্য। প্রশিক্ষকের প্রতিটি ইশারায় তারা সাড়া দেয়। কখনো পিঠের উপর মানুষকে চড়তে দেখা যায়, কখনো সমুদ্রের মতো নীল পানিতে একসাথে নাচে। এ যেন এক বন্ধুত্বের গল্প, যেখানে ভাষা আলাদা হলেও বোঝাপড়া নিখুঁত। শোয়ের সবথেকে মজার মুহূর্ত আসে যখন ডলফিনরা দর্শকদের সাথে মজা করতে শুরু করে। হঠাৎ করে তারা পানির নিচ থেকে উঠে এসে ফোয়ারার মতো পানি ছুড়ে দেয় সামনের সারিতে বসা লোকদের উপর। শিশুরা খিলখিলিয়ে হাসে আর বড়রা করতালি দেয়। সবশেষে আসে সেই মুহূর্ত যার জন্য সবাই অপেক্ষা করে। সব ডলফিন একসাথে উঠে আসে, বাতাসে ঘুরে আবার পানিতে নেমে যায়। সূর্যের আলোয় তাদের ভেজা শরীর ঝলমল করে ওঠে। মনে হয় যেন সমুদ্রের রূপালী দেবদূতরা নাচছে। ডলফিন শো শুধু বিনোদনের জন্য নয়, এটি আমাদের শেখায় প্রাণীদের সাথে সহমর্মিতা, ভালোবাসা আর প্রাকৃতিক রক্ষার গুরুত্ব। এই হাসিখুশি প্রাণীদের বাঁচিয়ে রাখা আমাদের একান্ত দায়িত্ব। আশা করি এই ডলফিন শোয়ের যাত্রা আপনার ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার দেখা হবে নতুন কোনো অভিযানে।